এখানে প্রসূতি রোগী আর অন্যান্য রোগী, বয়স্ক মানুষ, স্কুল শিক্ষার্থী আসা যাওয়াতে খুবই কষ্টের মধ্যে আছে, খুবই কষ্ট পায়।
গম পুলকে ভেঙে লোহার পোল করে দিয়েছে একটা।
চিটাগাং শহরের মানে এরকম একটা ব্রিজ আমি আর কোথাও দেখি নাই।
ব্রিজখান লই আঁরা খুব কষ্ট আছি। আজ এরে আঁরা তো 20-25 হাজার মানুষ বসবাস করে।
চট্টগ্রামের পুরাতন চারতলা নিয়ামত আলী সুফির বাড়ি রাহাত্তারপুল এলাকায় দীর্ঘদিনের টিনের কালভার্টে যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কায় প্রতিনিয়ত দিন কাটছে এলাকাবাসীর। গত কয়েকদিন আগেও একটি শিশু ব্রিজের পাশে নালায় পড়ে মৃত্যুবরণ করে। ৩০ হাজারেরও অধিক বসবাসের এ এলাকায় কয়েকদিন পর পর মানুষ পারাপারে দুর্ঘটনা ঘটে। বিশেষ করে নারী, বৃদ্ধ, স্কুলের শিশুদের প্রতিনিয়ত ঝুঁকিতে কালভার্ট পার হতে হয়। এলাকাবাসী তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন, আগে যখন এখানে একটি কালভার্ট ছিল তখন আমরা ভালোই ছিলাম। ড্রেন প্রশস্ত করার কারণে আগের ঢালাইকৃত ব্রিজটি ভেঙে সিডিএ টিনের ব্রিজ করে দিয়েছে। এতে আমরা প্রতিদিন দুর্ভোগ করছি।
নিয়ামত আলী সুফির বাড়িতে প্রায় ৩০ হাজার লোকের বসবাস। এখানে প্রসূতি রোগী এবং আর অন্যান্য রোগী, বয়স্ক মানুষ, স্কুল শিক্ষার্থী আসা যাওয়াতে খুবই কষ্টের মধ্যে আছে, খুবই কষ্ট পায়। এলাকাবাসী তথা বাড়িওয়ালার আকুল আবেদন সিডিএর কাছে, সিটি কর্পোরেশনের কাছে, বিশেষ করে মাননীয় মেয়র মহোদয়ের কাছে আকুল আবেদন, অতি দ্রুত যেন নিয়ামত আলী সুফির বাড়ির এই ব্রিজের কাজ শুরু করা হয়।
আমাদের এখানে ব্রিজটা আগে ছিল ঠিক ছিল, ফাঁকা পোল ছিল, গম পুলকে ভেঙে লোহার পোল করে দিয়েছে একটা এখানে। কিন্তু এখানে এখন একটা রুগী নিতে পারতেছে না, কোনো একটা অ্যাম্বুলেন্স আসতে পারতেছে না, আমরা খুবই কষ্ট পাচ্ছি।
এখানে দীর্ঘদিন থেকে আমি বসবাস করতেছি, মানে ভাড়া হিসাবে তাকে হলেও, কিন্তু এই চিটাগাং শহরের মানে এরকম একটা ব্রিজ আমি আর কোথাও দেখি নাই। এটাও অতিসত্বর মানে উন্নয়নের জন্য আমি আবেদন করতেছি।
ব্রিজখান লই আঁরা খুব কষ্ট আছি। আজ এরে আঁরা তো 20-25 হাজার মানুষ বসবাস করে, কিন্তু আঁরা মোটামুটি এখানে প্রস্তুতি এখন অসুস্থ রোগী নিতে খুব কষ্ট হয়, গাড়ি পার না পারে।
আমার নিয়ামত আলী সুফির বাড়ির এই একজন আদিবাসী হিসেবে আমি আমার মেয়রকে, ওনার কাছে অনুরোধ, উনি যাতে আমাদের এই ব্রিজটা দেখে তাড়াতাড়ি ব্রিজটা যদি শেষ করতে পারে, উন্নয়ন করে, এই জনগণের, এই বাড়ির জনগণের সবাই দোয়া করবে।
এই এলাকার সাধারণ মানুষ চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কাছে সুদৃষ্টি আকর্ষণ করে একটি চলাচলের উপযোগী কালভার্ট করে সাধারণ মানুষকে মুক্তি দিতে বিশেষ অনুরোধ করেছেন। মোহাম্মদ রবিউল হোসেন, একান্ত, চট্টগ্রাম।